আসসালামু আলাইকুম। আজকে আমি প্রাইমারি 2012 সালের পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম, যেটি হচ্ছে পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে 82, 85, 92। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় প্রাপ্ত নম্বর 87 হয়? সমাধান, মনে করি চতুর্থ পরীক্ষায় তাকে এক্স নম্বর পেতে হবে, তাহলে গড় নাম্বার হবে, গড় নাম্বার বের করার নিয়ম হচ্ছে সবগুলা যোগফলকে যতটি সংখ্যা আছে তত দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ প্রথম পরীক্ষায় প্রাপ্ত নম্বর 82 যোগ দ্বিতীয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর 85 যোগ তৃতীয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর 92 যোগ চতুর্থ পরীক্ষায় প্রাপ্ত নম্বর ধরেছি এক্স, তাহলে এক্স ভাগ সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4টা, তাহলে 4 দিয়ে ভাগ করলে গড় নাম্বার পাওয়া যাবে। গড় নাম্বার হচ্ছে 87। তাহলে আমরা হিসাব করতে পারি, এখানে উপরে থাকলো, উপরে সবগুলো যোগ করে দেই, 2, 5, 7 আর 2 9, 9 আর 8 17, 17 আর 8, 17 8 25, তাহলে 25 হচ্ছে 259 যোগ এক্স, নিচে আছে 4 সমান সমান 87। এখান থেকে আমরা এইটাকে, এই 4কে ওই পাশে নিয়ে যাব, তাহলে হবে এই পাশে ভাগ ছিল ওই পাশে যাই গুণ হবে, 259 যোগ এক্স ইকুয়াল 87 গুণন 4 বা 4, তাহলে 259 যোগ এক্স এটাকে গুণ করে দেব, 4 7 28, 4 7 28, 28-এর 8, হাতের হচ্ছে 2, 4 8 32 আর 2 34। এখন যেহেতু আমরা এক্স এর মান বের করব, তাহলে বাকিটাকে ডান পাশে নিয়ে যাব, এক্স ইকুয়াল 348 বিয়োগ 259। সুতরাং এক্স ইকুয়াল 18 থেকে 9 গেলে 9, হাতের হচ্ছে 1, এখানে আসলো 6, 14 থেকে 6 গেলে 8, হাতের 1, এখানে আসলো 3, 3 3 মিলে গেল। তাহলে আমরা এক্স এর মান পাইলাম 89, অর্থাৎ চতুর্থ পরীক্ষায় তাকে 89 নাম্বার পেতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।